এই যে আসসালামু আলাইকুম, লাইফ অফ ফুয়াদের নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আশা করছি ভালো আছেন। আমরা আজকে অদ্ভুত একটা জায়গায় যাচ্ছি। আমার জন্য এটা অদ্ভুত না হলেও আমার ওয়াইফ সাজেদার জন্য এটা একদমই নতুন একটা এক্সপিরিয়েন্স। সো আমরা যাচ্ছি নদীর একটা চরে। সো আমরা এখন আছি রাজশাহীতে। আমার জন্মভূমি রাজশাহী আর আমার বউয়ের শ্বশুর বাড়ি রাজশাহী। সো চলেন দেখি কেমন করে আগাচ্ছে আমার ওয়াইফ।
Oh my God!
দেখো সাবধানে আসো, কেননা এখানে আসতেছো,
হ্যাঁ।
এপাশে আসো।
Oh my God, কোথায় নামছি?
হুম,
আবার আমার উঠতেও হবে, এই দিক দিয়ে উঠতে হবে।
হ্যাঁ, এদিক দিয়ে আবার উঠতে হবে। হ্যাঁ
এখন উঠিস না, ভেঙে যাবে। এখন উঠতে পার হতে হবে।
হ্যাঁ,
Oh my God, new experience পুরো।
তাই
হ্যাঁ,
যাও, উঠো, আস্তে আস্তে উঠো। হুম, হ্যাঁ সাইড দিচ্ছি, দাঁড়ান। এই তো দাঁড়াও তো, সাইড দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, খেয়াল করো কিন্তু। আবার রাজশাহীতে ইদানিং রাসেল ভাইপারের অনেক উপদ্রব, সো খুব সাবধানে আমরা যাচ্ছি। মোটামুটি সাজিদার জন্য একটা দুঃসাহসিক অভিযান। এটা কোনো বান্দরবন বা খাগড়াছড়ি না, এটা হচ্ছে রাজশাহীতে। সাবধানে, গায়ের মধ্যে বালু তো।
কোথায় চলে যাচ্ছি?
দেখো চোখে মুখে যেন না লাগে, ফেস সেভ করে যাও। এই যে আমরা সি বিচে চলে আসলাম।
কোথা থেকে কোথায় বের হলাম? আর আমি ভিতরে ঢুকে যাচ্ছি। করো না।
তুমি ভিতরে ঢুকে যাচ্ছ, দেখো চোরা বালি আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ।
ওই যে ওরা মাউন্ট এভারেস্ট জয় করে আসছে।
Oh my God. Oh, oh my God.
চলো ওখানে যাও, যাও সামনে যাও। সো আমরা এই ভাঙা নৌকার উপর অনেকগুলো ছবি টবি তুললাম। এখন প্রায় কয়টা বাজে? প্রায় ছয়টা বাজে।
হুম,
বাসার দিকে যাওয়ার পালা, কেননা তারপরে যেতে হবে আমার ছোটো বোন বাসায়। আর আমার ওয়াইফ মেক করেছে হালুয়া, যেটা কিনা খুবই পছন্দ করে, সবাই পছন্দ করে।
হালুয়া, সুজির হালুয়া, ঘি দিয়ে বানিয়েছি, কাজু বাদাম,
সো ঘি দিয়ে বানাইছে, কাজু বাদাম,
লটস অফ চিনি।
দশ সব চিনি।
হ্যাঁ
অবশ্য আমার জন্য এক্সট্রাভাবে বানানো হয়েছে, যেটা কিনা একটু চিনি কম।
হ্যাঁ, কাজু, পেস্তা বাদাম সব কিছু দিয়ে মেক করেছেন, কিশমিশ।
সো হ্যাঁ, তো ওভারঅল কেমন লাগলো তোমার নদীর ধার?
খুবই ভালো। আমি আ- আবার আসবো, আমার মনটা ভরে নেই।
ইনশাল্লাহ। <laughs> ও পানি টাচ করে আসি, আসো।
হ্যাঁ, পানি টাচ করবে, তাই না?
হ্যাঁ
কোথার থেকে কোথায় যাচ্ছি না, কি অদ্ভুত প্লেস একটা।
হ্যাঁ, সাবধানে আস্তে আস্তে আসো।
হ্যাঁ, ও, সরি। এই দেখো, এই দেখো, দেখো কি সুন্দর।
যাও, পার হয়ে গেছো? দাঁড়াও, স্লিপ কাট, দাঁড়াও একটা সেকেন্ড। চলো উঠো উঠো, সাবধানে উঠো। ওকে, আমাদের যাত্রা এ পর্যন্ত শেষ আজকে। ইনশাআল্লাহ অন্য কোনো একটা ভিডিওতে দেখা হবে। নেক্সট টাইম আসলে আরও এক্সপ্লোর করার চেষ্টা করব। Okay, bye bye.
Bye bye.